জন ডালি ইন্টারভিউ নিয়েছে ক্রিমিনাল রাজাকারের গোষ্ঠী রাজাকার কুখ্যাত নেনি কুত্তা চব্বিশ ঘন্টা মিথ্যা কথা বলে এই কুকুরের বাচ্চার আমি নাম নিতে চাই না ওকে তার নাম নিয়ে আমি ভাইরাল করতে চাই না এই কুত্তার বাচ্চারা যে যেখানে পাবা তাকে শুধু থোথো মারবা জুতা মারবা মিথ্যুক ধোকাবাজ এটা মেজর ডালিম নয় এটা বানানো গল্প এক নাম্বার প্রমাণ হলো মেজর ডালিমের ওয়াইফকে শেখ কামাল তুলে নিয়ে যায় নাই সে কামাল সেখানে ছিলই না এটা হয়েছে গাজীপুরের গাজী গোলাম মোস্তফা তাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল মাইক্রোবাসে তুলে তখন ডালিমের স্ত্রী এবং তার শাশুড়ি বললো যে না তাকে একা যেতে দিব না আমরাও যাব তখন তারা ঠেলে জোর করে গাড়িতে উঠে গেল বললো ঠিক আছে উঠেন তখন ওর শাড়ি এবং আর ওর শাশুড়ি ডালিমের শাশুড়ি এবং ডালিমের বউকে ওই গাড়িটি করে ওরা নিয়ে গেছে যদি ডালিমের শাশুড়ি এবং ডালিমের স্ত্রী গাড়িতে না উঠতেন হয়তোবা রাগের মাথায় গাজী গোলাম মস্তফা তার লোকজন মিলে সাবারের ঐদিকে নিয়ে গেছিল ওইদিকে মেরে ফেলত এটা সম্পূর্ণ বানওয়াট মিথ্যা এটা মেজর ডালিম নয় আমি সুস্থ স্বাভাবিক মাথায় বলছি সম্পূর্ণ মিথ্যা এই যে দেখো আমি অ্যালকোহল ফ্রি এই ফলের রস খাচ্ছি এটা কিন্তু অ্যালকোহল না অনেকে বলে আমি নাকি মদ খাই আরে বেকুবরা ছয় মাস আগে আমার ছয় বছর আগে ক্যান্সারের অপারেশন হয়েছে ক্যান্সারের রুগী কি মদ খায় এই বছর মানে গত বছর জুন মাসে আমার হার্টে অপারেশন হয়েছে এর আগে আমার প্রস্তেটে অপারেশন হয়েছে অগণিত অপারেশনের পর আমি এখনো বেঁচে আছি আমি কি পাগল আমি মদ খাব এটা মদ না ভাই এসে তাও কালকে এনেছি মন চাইলো যে একটু বিয়ে খাই কালকে না তো পরশু চোখের সামনে পড়লো দোকানে কেনাকাটা করতে গেলাম ভাবলাম যে একটু অ্যালকোহল ফ্রি বিয়ার পানি পানির পরিবর্তে এটা খাই